নমস্কার বন্ধুরা, সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এখন সকাল 9:30 বাজে। মিষ্টির বাবা আগেই বেরিয়ে গেছিলো, ও তাড়াতাড়ি আজকে চলে যাবে, ওই জন্য সকালবেলা সমস্ত কাজকর্ম করে পুজোটাও সেরে দিলাম। পুজোতে মানে ভিডিও করতে পারিনি, মিষ্টি যা একটু ভিডিও করে দিয়েছিল। আর এখন পুজো শেষ হয়ে গেছে। প্রত্যেক বছরই আমি ঘরোয়া মতে আমি মায়ের সেবা করে থাকি এভাবেই, মানে কোনো ঠাকুরমশাই না ডেকে। আসলে আমাদের এখানে ঠাকুরমশাই পাওয়াও মুশকিল, মানে খুব অসুবিধা হয়ে যায়। একজনই থাকেন, সে তো অনেক আজকের দিনে বিজি থাকেন, আর এত দূরে আসতেও চান না, ওই জন্য আমি করে নিই, বা মিষ্টির বাবা থাকলে মিষ্টির বাবা করে দেয়। মিষ্টির বাবা খুব সুন্দর পুজো করতে পারে, কিন্তু তার টাইমের অভাব, যেই টাইমে তাকে দরকার হয় সেই টাইমে তাকে পাওয়া যায় না, ডিউটির এমন মানে অসুবিধা থাকে। গতকাল সামান্য কিছু ফল প্রসাদ আর মিষ্টি এনে মাকে আজকে পুজো করলাম। আমার মাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মা বলে নয়, সকলেরই মা, সবার যেন মঙ্গল করে এই কামনাটুকু রইল। আজকে খিচুড়ি বানালাম, খিচুড়ি বানানোটাও দেখানো হলো না, এমন তাড়াহুড়ো করছি, মানে একটু দেরিও হয়ে গেছে, 12টা বেজে গেছে। মিষ্টি সকাল থেকে সেরকম কিছু খায়নি, ওই জন্য রাইস প্রেসার কুকারেই একদম বসিয়ে দিয়েছিলাম। ফোড়নটা মানে নামিয়ে ফোড়নটা দিলাম, একটু উপর থেকে কড়াইতে আদা, একটু শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিলাম, আর একটু বাঁধাকপির তরকারি করলাম, বাঁধাকপি আলু আর ছোলা দিয়ে। মটরশুঁটিও একটু ছিল, সেটাও দিয়ে দিলাম, মানে মিক্সড তরকারির মতন। ভাবছি এবার একটু পাঁপড় ভাজবো আর খেয়ে খাওয়া দাওয়া করবো। মিষ্টির বাবার আসতে আজকেও একটু দেরি হবে। এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বসে আছি, আর মিষ্টি একটু ডান্স করছে, সেটাই চিন্তা করছি। মিষ্টির বাবা এখনও এলো না, চলে আসবে, একটু টাইম লাগবে। মিষ্টি এখন নাচে বিজি আছে, আর সাউন্ডটা একটু মিউট করে দিলাম, কেন কি কপিরাইট চলে আসতে পারে। এখন সন্ধ্যে 7টার মতন বাজে, আমরা একটু রেডি হয়েছি। আজকে হাজব্যান্ড একটু বাইরে খাওয়াতে নিয়ে যাবে। ও বলল আজকে ভ্যালেন্টাইন্স ডে, চলো মানে তোমাদের একটু ঘুরিয়েও নিয়ে আসবো বাইরে থেকে। ঘুরতে কোথাও যাইনি, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একদম ডাইরেক্ট একটা ধাবাতে এসছি। এটা এনএডির কাছেই, ওখানে পাঞ্জাবি ধাবা, ওখানে খেতে এসছি। আর খাবো তো আজকে কিছু ভেজই খাবো, আমিষ কিছু খাবো না, যেহেতু সকালে একটু পুজো করেছি।
সেটাই মিষ্টি বসে বসে বোরিং হয়ে যাচ্ছে আর জল খাচ্ছে। কিছু খাবারগুলো না, এখানের খাবারগুলো যথেষ্ট দেরি করে আসে, ওই জন্য বোরিং হয়ে যাচ্ছে বেচারা, খেলছে, এধার হচ্ছে ওধার হচ্ছে। মিষ্টির জন্য একটু নুডলস অর্ডার করেছি, আর আমরা একটু ফ্রায়েড রাইস আর একটা ভেজ কারি অর্ডার করেছি। কি পাঞ্জাবি, ওই তরকারিটার নাম পাঞ্জাবি কারি। আমাদেরটা দিয়ে গেছে, কিন্তু মিষ্টিরটা এখনও দিয়ে যায়নি, বেচারা বোরিং হয়ে যাচ্ছে। আর একটু ফ্রায়েড রাইস নিতে বললে ও কিছুতেই নেবে না, ওর প্লেট খালি। আর আমরা এদিকে খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর এই ধাবাটার খাবারগুলো না খুব টেস্টি হয়। নুডলসটাও মানে একবার আমরা এর আগেও খেয়েছি, খুব ভালো মানে থাকে, অলিভ অয়েল দিয়ে বানায়, আর বেশি কোনো মশলাই থাকে না, একদম প্লেন নুডলস, ভেজ নুডলস। মিষ্টি এনজয় করছে, আর সাথে সাথে জামাটাও খুলে যাচ্ছে দেখুন। আমাদের হয়ে গেছে, আমরা বেরিয়ে যাচ্ছি আর এখন ঘরে চলে যাচ্ছি, প্রায় 9:30টার মতন বাজে। চলুন তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।